অঘ্রাণে শীতেরও রাতে নিষ্ঠুর শিশিরও খাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মারির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেচিবারে গেল সে প্রাসাদ উদারে মাগিল রাজার দর্শন হেনো কালে হেরি ফুল আনন্দে পুলকা পথিক কহিল একজন অকালের তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহা বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাছ তার পায়ে দিব উপহার মালি কহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহারিতে হেন সমারোহে বহু পূজা অর্ঘ বহে নিপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিৎ উচারি মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শুধালেন কত মূল্য কিনি দিব প্রভুর চরণে মালি কহে হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি মাসা দিব কহিলা দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালি ভাবে যার তরে দোহে বিবাদ করে তারে দিলে আরো পাব কত কহিল সে ক্ষম মরে এ ফুল বেচিতে নাহি মন এ এত বলে ছুটি রয়েছেন বসে বুদ্ধদেব উজলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মূরতি দৃষ্টি হতে শান্তি ঝরে স্পুরিছে অধর পরে করুণার সুধা হাস্য জ্যোতি রহিল চাহি তার বাক্য নাহি সরে সহস ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরশী অমৃত রাশি বুদ্ধ লেন হাসি কহ বৎস কি তব প্রার্থনা বেকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা